ময়দানে বাহাত্তর জন আহলে বাইত ছিল আর বাইশ হাজার ইয়াজিদি ছিল। ইমাম হোসেনকে টাকা দেখানো হয়েছিল, সম্পদ দেখানো হয়েছিল। সোনাইমুড়ির মানুষ, তোমরা কান খুলে শোনো, মুনাফিক আমরা অনেক দেখেছি। সোনাইমুড়ির রন্ধ্রে রন্ধ্রে মুনাফিক আজকের দিনে ধরা খাচ্ছে। ইমাম হোসাইন বলেছে আমাকে টাকার লোভ দেখিয়েছে, নারীর লোভ দেখিয়েছে, সম্পত্তির ক্ষমতার লোভ দেখিয়েছে। ইমাম হোসাইন বলে আমি বাহাত্তর জন কোরবানি করেছি। আমার সন্তান আলী আকবরের কলিজায় তীর মেরেছে, আমার সন্তান আলী আকবরের কলিজা আটত্রিশ টুকরা করে কিমা বানিয়েছে। তারপর আমি বুঝে দিয়ে হোসাইন জীবন দিবে, ইমান কখনো বিক্রি করতে পারে। আমার ভাইরা, আজকে সোনাইমুড়িতে ওহাবি মাহফিল হচ্ছে। ওহাবি আমরা তাদেরকেই বলি যারা রাসূলুল্লাহ শান সহ্য পারে না। যাকে প্রধান বক্তা দিয়েছে, আমি মোবাইল যদি এখন বের করে তার কুকর্মের ফল একটা একটা করে প্রকাশ হবে। আপনারা সকলেই জানেন যেই বক্তাকে দাওয়াত করা হয়েছে, এই বক্তা বলেছিল ইয়া রাসূলুল্লাহকে ফালতু স্লোগান। এই বক্তাকে দাওয়াত করা হয়েছিল, সেই বক্তা বলেছিল ইমাম হোসেনের শাহাদাতের পিছনে ইয়াজিদের সরাসরি কোন সরাসরি হাত নাই এবং জড়িত নাই। সেই বক্তা বলেছিল রাসূল নাকি তার আগে জিন্দেগি গুনাহ করেছে ইস্তেগফার করার জন্য। আর যে বক্তাকে উজানি থেকে দাওয়াত করা হয়েছে, নাম উল্লেখ করে বলি, এখনো ভিডিও ফুটেজ আছে, তার সামনে তার ভক্ত বলেছিল কিসের খোদা, খোদা তো এখানেই বসে আছে। একটাবার তার বক্তব্য দেখলাম না, তার প্রতিবাদ বুঝে গেল কুফরিকে সমর্থন করেছে। মনে রেখো, সোনাইমুড়ির মাটি জন্ম থেকে এখনো পর্যন্ত সুন্নিয়তার প্রাণ কেন্দ্র, কিয়ামত পর্যন্ত। কালকে মাহফিল শুক্র মাহফিল বন্ধ তো হবেই হবে, কিয়ামত পর্যন্ত কোন ইয়াজিদ বাহিনীকে সোনাইমুড়ির মাটিতে কদমের তালু লাগাতে দেওয়াই হবে না। সোনাইমুড়ির মাটি আশেপাশে যারা আছে আমরা বলি আহলে সুন্নাত ওয়াল জামাত একমাত্র দল, যেই দল বাহাত্তর ফেরকার বিরুদ্ধে মোকাবেলা করে। ওহাবির মোকাবেলায় সুন্নি, খারেজির মোকাবেলায় সুন্নি, মুতাজিলার মোকাবেলায় সুন্নি, আহলে হাদিসের মোকাবেলায় সুন্নি। মনে রেখো, মুতাজিলার মোকাবেলায় সুন্নি, জামাত শিবিরের মোকাবেলায় সুন্নি, হেফাজত ইসলামের মোকাবেলায় সুন্নি, নাস্তিকের মোকাবেলায় সুন্নি, রাজারবাগ দেওয়ানবাগের মোকাবেলায় সুন্নি। মনে রেখো, শহীদ নুরুল ইসলাম ফারুকী আজ থেকে আমাদেরকে নয় বছর আগে শিক্ষা দিয়েছে, সুন্নিরা ঘরে ঢুকে সুন্নিদেরকে জবাই করবা, জেলখানায় ঢুকাবা, সুন্নিরা জীবন দিতে কখনো এক বিঘ্ন মাত্র ডর লাগবে না। কথা বলুন ঠিক কিনা? সর্বশেষ কথায়, ভিডিও ফুটেজ আপনারা শুধু ভিডিও করছেন না, আপনাদের পিছনে তাকিয়ে দেখুন অনেকেই ভিডিও করছে আমাদের বিরুদ্ধে মুনাফিক চক্র। তাদেরকে বলে দেই, বাংলাদেশ সরকারের গোয়েন্দা সংস্থা এসবি থেকে শুরু করে এনএসআই থেকে শুরু করে ডিবি থেকে শুরু করে ডিজিএফআই থেকে শুরু করে ইন্টেলিজেন্স ব্রাঞ্চ থেকে শুরু করে বাংলাদেশ গোয়েন্দা সংস্থার মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করছে। যারা মাহফিল দিচ্ছে এরা কারা জানেন? এরা মিলাদুন্নবীর বিরোধী শক্তি। যদিও সরকার মিলাদুন্নবীর ছুটে ডিক্লেয়ার করেছে। এরা কারা জানেন? এরা হচ্ছে মাজার বিরোধী। যে আল্লাহর ওলি না আসলে তোর বাবা তাদের চোদ্দ গোষ্ঠীকে মুসলমানই হতো না। এরা কোন শক্তি জানো? এরা কথায় কথায় রাষ্ট্রের রাজধানীর বিভিন্ন গাছে আগুন জ্বালায়, মাঠে আগুন জ্বালায়, গাড়িতে আগুন জ্বালায়। আরে এরা তো সেই শক্তি। বাইতুল মুকাররমে কোরআনে যারা দাউ দাউ করে আগুন জ্বলেছিল, মনে রেখো সুন্নিদের একটা নিঃশ্বাস সোনাইমুড়িতে যতক্ষণ থাকবে, শুক্রবার তো দূরের কথা, কিয়ামত পর্যন্ত কোনো বাতিলের কদম সোনাইমুড়িতে ঢুকতে দেওয়া হবে না। মাটি সুন্নিয়তের দায় সর্বশেষ ওই কথাটাই বলে দিয়ে যায়, গোলামানে মুস্তফা জান দেনে সে नहीं डरते, ये सर कट जाए ये रह जाए कुछ परवाह नहीं करते। রাসূলুল্লাহর জন্য জীবন দিব, নবীকে ভালোবাসি বলেই তো সুন্নিরা অপরাধ। ওহাবি মাহফিল, ওহাবি মাহফিল
বন্ধ হোক, বন্ধ হোক।
ডান হাত তুলে ওহাবি মাহফিল, ওহাবি মাহফিল
বন্ধ হোক, বন্ধ হোক।
ওহাবি মাহফিল, ওহাবি মাহফিল
বন্ধ হোক, বন্ধ হোক।
আজকে তো শুধু আমাদের দেখেছেন প্রথম শুরু। আমরা যদি মাহফিল অতি সত্বর প্রশাসন আমরা জেনেছি অনুমতি দেওয়া হয় নাই, প্রশাসনকে আমরা স্যালুট জানাই। এরপরও যদি কোনো উগ্রবাদী সিদ্ধান্ত নেওয়া হয়, সোনাইমুড়ির মাটিতে আরেক কারবালা হবে। ইসলাম জিন্দা হোতা হ্যায়, কারবালার পরে ইসলাম জিন্দা হয়। এক হোসাইনি কারবালা করেছে, ইসলাম জিন্দা হয়েছে। সোনাইমুড়ির মতো গ্রামে গ্রামে কারবালা হবে, আবার ইসলাম জিন্দা হবে। তারপরে যুবকদের ইমান চুরি করতে দেওয়া হবে না। আসসালামু আলাইকুম। দেখা হবে, কথা হবে শুক্রবারে। আরো যদি তোমরা আগুন জ্বালাও, তোমাদের সাথে কথা হবে মৃত্যুর আগ মুহূর্তে। আরো যদি আগুন জ্বালাও, প্রজন্মের পর প্রজন্ম নবী প্রেম ঢুকিয়ে দিব কিয়ামতের ময়দান পর্যন্ত। সুন্নিয়তের ময়দান এই সোনাইমুড়ি থেকে কেউ ছিনাতে পারবে না। এখন বক্তব্য দিচ্ছেন আমাদের সম্মানিত বড় ভাই, যাকে সামনে গিয়ে আমাদের অনুপ্রেরণা।